তারপর তোমার কাপটা ধরো, চা নাও।
ও বাবা গো! এই ভাই, এই কি করলেন?
কি হয়েছে ভাই?
হাতে যে হাতে যে গরম চা দিয়ে যে কি করলেন, একদম পুড়ে গেল।
কেন কি হয়েছে? আরে ভাই এটা নর্মাল ভাই, ঠিক হয়ে যাবে, টেনশন নেই।
ঠিক হয়ে যাবে মানে? ঠিক হয়ে যাবে মানে?
হালকা মেডিসিন কিনে নেবেন আপনি।
না ঠিক হয়ে যাবে মানে কোথা থেকে আসছেন?
আরে ভাই হালকা মেডিসিন কিনে নেবেন আপনি, হালকা মেডিসিন কিনে অবশ্যই ঠিক হয়ে যাবে।
কিসের মেডিসিন? হ্যাঁ ঠিক হয়ে যাবে মানে? না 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 না, বাড়ি কোনে আপনার?
কেন?
বাড়ি কোনে? হ্যাঁ আপনি এ করলেন, কি করলেন?
আমার বাড়ি যেখানে হোক, আপনার সমস্যা কি?
হাতটা কি করলেন? একদম পুড়িয়ে দিলেন হাতটা।
আরে ভাই হালকা মেডিসিন আমি পয়সা দিচ্ছি, আপনি লাগিয়ে নিন, ঠিক হয়ে যাবে।
পয়সার আপনি পয়সা দিয়ে দেখাচ্ছেন, দুইবার পয়সা দিয়ে দেখাচ্ছেন মানে?
আপনার পয়সা দেবেন, আপনার পয়সা ঠিক হয়ে যাবে ভাই। আমাকে আপনি আমার বাড়ি যেখানে হোক, আপনি আমার কথা শোনেন, আমি যেখানে যাই।
না না ঠিক আছে মানে বাড়ি কোনে আপনার? বাড়ি কোনে? ধরে বাঁধে রাখবো না, ধরে বাঁধে রাখবো এখন আপনার। আপনি কি করলেন? এর এখানে হাসপাতালে নিতে হবে, হাসপাতালে হাসপাতালে।
এই কাকা আপনি বলছেন না কেন? আপনি কিছু বলছেন না কেন?
সে কি বলবে? সে দেখছেন দেখছেন হাতের পর চাটা দিয়ে কি করলো,
আপনি আসছেন, কিছু বলছেন না কেন আপনি? আরে এটা তো ঠিক হয়ে যাবে তো।
আর তো অন্যায় তুমি করেছো, তো আমি কি বলবো?
আরে বাবা এটা তো নর্মাল ব্যাপার, সমস্যা কি হয়েছে?
পুড়ে গেছে
হালকা মেডিসিন দিতে বলবেন, ঠিক হয়ে যাবে। আমি পয়সা দিয়ে দিচ্ছি, আমি পয়সা দিয়ে আমি পয়সা দিয়ে দিচ্ছি বলছি না, আমি পয়সা দিয়ে আমি পয়সা দিয়ে ভাই শোনেন শোনেন শোনেন, আমি যা বলছি শোনেন, একটা ভালো মলম লাগাই নেবেন, আমি পঞ্চাশটা টাকা দিচ্ছি, আপনার হাত ঠিক হয়ে যাবে।
মনে হচ্ছে।
আমি কথা দিলাম তো, ঠিক আছে? আপনি থাকেন।
এই শোন, তুই কাজটা ঠিক করলি না কিন্তু, আমার এই হাতে এটা মেরে দিয়ে এই কাজটা মোটেও ঠিক করলি না।
হ্যাঁ আপনি কিছু মনে করেন না, আমি সরি বলছি, ঠিক আছে? কাকা থাকেন।
এই শোনো শোনো, পাঁচ হাজার টাকা দাও।
না কাকা আমার কাছে পঞ্চাশ টাকা আছে কাকা, আমি পঞ্চাশ টাকা দিচ্ছি কাকা।
পাঁচ হাজার। তাহলে তোমার নাম ঠিকানা বলো, তোমার নাম ঠিকানা বলো।
না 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 কাকা প্লিজ, না না আপনি আমার সাথে এটা করেন না, আপনি এটা করেন না না কাকা ভাই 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 না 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 কাকা কাকা সরি সরি কাকা, ওই যে ওই যে ক্যামেরা চলছে কাকা, আমাদের ওই যে ক্যামেরা, prank ভিডিও ভাই, prank ভিডিও ভাই, আপনার আমি ট্রিটমেন্ট করে দিচ্ছি ভাই, কিছু মনে করেন না ভাই, ওই যে prank ভিডিও চলছে কাকা, একটু একটু হাই করে দেন কাকা, একটু হাই করে দেন, হাত দিয়ে হাত দিয়ে হাই করে দেন, দাদা একটু হাই করে দেন, আমি অবশ্যই আপনার ই করবো, হাই করে দেন।
আরে বেয়াদব কাকাও বেয়াদব, লাঠি দাদা একদিন লাঠি নিয়ে লাঠি নিয়ে মার খাবে, কোনো কথা না। আরে কিসের ভিডিও?